গারে সৌর পাহাড়। আমি আপনাদেরকে শুধু একটা ইঙ্গিত দেই, বুঝবেন। হিজরতের রজনীতে যখন গারে সৌরের কিনারায় গেলেন, সিদ্দিক আকবর বললেন, নবী গো, আপনি আমার পিঠ মোবারকে উঠেন। একটা কথা বোঝাই, এখানে আমার হাজী সাহেব বসা, বুঝাচ্ছি। আপনারা বলেন তো, যদি সম্মানের দিক থেকে হয়, খুব খেয়াল করেন, তাহলে উনি আমাকে কাঁধে নিবে না আমি ওনাকে কাঁধে নিব? মুরব্বীকে। আপনারা কি আমার কথা বুঝেন না? আমি তো প্রথমেই বলে নিয়েছি সম্মানের দিক থেকে কাঁধে নিব কাকে? মুরব্বীকে, কারণ এটা সম্মান, এটা তাজিম। তা আমার উচিত হবে মুরব্বীকে আমি কাঁধে নিব। বাবা আপনি পড়ে গেছেন, ভাই আপনি পড়ে গেছেন, আমার সাথে চলেন, আমি আপনাকে ধরছি। গারে সৌর পাহাড়ের কিনারায় যখন গেলেন, সিদ্দিক আকবর একবার ডানে যায়, একবার বামে যায়, একবার সামনে যায়, একবার পিছনে যায়। রহমতের নবী বললেন, আবু বকর আপনি পাগল পারা হয়ে গেলেন কেন? ইয়া রাসূলুল্লাহ, ডানে যাই যদি কেউ আপনার দিকে তীর মারে, বামে যাই যদি আপনার দিকে বাম দিক দিয়ে তীর আসে, সামনে যাই যদি আপনার দিকে কোনো বিপদ আসে, পিছনে যাই যদি আপনার দিকে বিপদ আসে, আগে আমার গায়ে লাগবে, পরে আপনি রহমতের নবীর গায়ে। আমি সিদ্দিক বেঁচে থাকতে আপনার গায়ে একটা আঘাত লাগতে দিব না। একটু বলা যাবে আল্লাহু আকবার?
আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
রহমতের নবীকে বললেন, নবী গো, কাফেরদের ছিল তীক্ষ্ণ জ্ঞান, কাফেরদের জ্ঞান সম্পূর্ণ মানুষ ছিল। ওনারা মানুষের পা দেখলে বলতে পারতো, পায়ের ছাপ দেখলে এটা কোন মায়ের সন্তান, তার বাপের নাম কি, কোন বংশের। আমাদের না জ্ঞান নাই, তাদের কি জ্ঞান ছাড়া আল্লাহ তাদের শানে এত ঘটনা ঘটাইছে? সাধারণ না। রহমাতাল লিল আলামিন, আপনি আমার কাঁধ মোবারকে উঠবেন, আমি আপনাকে নিয়ে উঠব। রহমতের নবী বললেন, আপনার কষ্ট হবে না? না গো ইয়া রাসূলুল্লাহ, কষ্ট হবে না, আপনি উঠেন। উঠলেন, খুব খেয়াল, উঠলেন। তো এখন আপনারা বলেন, পা পুরা না রেখে পাহাড়ে ওঠা যায়? আপনারা যেখানে যান, জাফলং বলেন, শ্রীমঙ্গল বলেন, বান্দরবান বলেন, রাঙামাটি বলেন, খাগড়াছড়ি বলেন, পাহাড়ে উঠতে গেলে পুরা শক্তি দিয়ে উঠতে হয় কিনা? পাহাড়ে যখন উঠবেন, রহমত আলীর আলামিন নবী কামলিওয়ালা বলছেন, সিদ্দিক আপনি এভাবে হাঁটছেন কেন? বলে, নবী গো, আমি পুরা পা জমিনে দিচ্ছি না, যদি আমার পায়ের চিহ্ন দেখে বুঝতে পারে আপনি আর আমি এই গুহায় উঠেছি, তাই দুই আঙ্গুলে ভর করে আমি পাহাড়ের চূড়ায় আপনাকে নিয়ে উঠতে চাই।
কয় পা? কয় আঙ্গুল? দুই আঙ্গুলে ভর করে পাহাড়ের চূড়ায় উঠবে। রহমতের নবীকে কাঁধে নিয়ে কত ফিট? সাড়ে পাঁচ হাজার ফিট। বলেন কত ফিট? একটু বুঝে। পাহাড়ের চূড়ায় উঠে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, গর্তের ভিতরে আপনি প্রবেশ করবেন না, আপনি রহমতের নবী কামলেওয়ালা এই জায়গায় দাঁড়ান, আমি আগে ঢুকবো। এই জায়গায় পৃথিবীর কোনো মানুষ কোনোদিন আসে নাই, সুতরাং আপনাকে আমি আগে প্রবেশ করতে দিব না, আগে আমি ঢুকবো, ঢুকে দেখবো কোনো বিষাক্ত প্রাণী কোনো কিছু আছে কিনা। যদি থাকে আগে আমি কামড় খাবো, পরে আপনি রহমতের নবীকে আমি বাঁচাবো নিজের জান মাল দিয়ে, কিন্তু আপনি রহমতের নবীর গায়ে কোনো আঘাত করতে দিব না, আঘাত হতে দিব না। তাই তিনি গর্তের ভিতরে ঢুকিয়া নিজের আপন জুব্বা অথবা নিজের মাথার পাগড়ি মোবারক ছিঁড়ে ছিঁড়ে দাঁত দিয়া কামড়া ছিদ্রগুলা বন্ধ করতে লাগলেন। ঘটনা আপনারা জানেন, খুব খেয়াল করুন। ওই গর্তের ভিতরে ছিল বিষাক্ত এক সাপ। মুফাসসিরিনগণ বলেন একশত একটা গর্ত করেছে, যেই গর্ত দিয়ে তাড়াতাড়ি হয় রহমতের নবীকে একটা নজর দেখবে। গুহায় ঢুকে এমন গোড়া রুমাল দিয়ে পাগড়ি দিয়ে বন্ধ করতে লাগলেন। সব গর্তগুলো বন্ধ করে রহমতের নবী কামলিওয়ালাকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আসেন। রহমতের নবী ভিতরে প্রবেশ করলেন। আল্লাহর কুদরতটা দেখেন, তার রহমতের নবীর বিছানায় শেরে খোদা আলী আর রহমতের নবী হযরতে আবু বকর সিদ্দিকের কোল মোবারক। বিছানায় কে? শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা রহমতের নবী কামলিওয়ালার বিছানায়, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন রানকে বিছানা বানায় রহমতের নবীকে ঘুম পাড়ায়া রহমতের নবীর নুরানি চেহারা মোবারকের জালুয়া দেখছে। এই জন্য আউলিয়া কেরামদের সোহবতে থেকে নিজেকে বিলিয়ে দেওয়া এটা একটা এমন ক্লাসের নাম যেটা আদবের উচ্চ মাকামের নাম। যখন কোন ব্যক্তি নিজেকে আউলিয়া কেরামদের কদমে, রহমতের নবী কামলিওয়ালার কদমে নিজেকে বিলিয়ে দেয়, তখন আর তিনি তিনি থাকেন না, তিনি মুমিনে মোকাম্মেল হয়ে আউলিয়া কেরামদের কদমে দামান ধরার কারণে আল্লাহ তার মর্যাদাও ওলিদের কাতারে লিখে দেন।
খুব খেয়াল, বুঝতে চেষ্টা করুন বন্ধুরা, ভাইয়েরা, বাবারা। আল্লাহর হাবিব রহমতের নবী কামলেওয়ালা ডেকে বলে, সিদ্দিক, আমি রহমতের নবী একটু বিশ্রাম করতে চাই, আরাম করতে চাই। সিদ্দিক আকবরের উরু মুবারকে, রান মুবারকে শুয়ে গেলেন। সব গর্ত বন্ধ, দুইটা গর্ত, কয়টা? কোন কোন মুফাসসিরিন বলেছেন এক গর্ত, মাত্র দুইটা গর্তের মুখ খোলা। সিদ্দিক আকবর চিন্তা করলেন, ওই গর্ত দিয়েও তো কোনো বিষাক্ত প্রাণী উঠতে পারে, তাই তিনি তার ডান কদম গর্তের ভিতরে ঢুকা গর্তের মুখটা বন্ধ করে দিলেন, আর এক পায়ের আঙ্গুলি দিয়া গর্তের মুখ বন্ধ করে দিলেন। ভিতরে এক বিষাক্ত সাপ সাড়ে তিন হাজার বছর খাইয়া না খাইয়া কোথাও যায় না, রহমতের নবী আসবে। তাওরাত জাবুর ইনজিলে তিনি শুনেছে একদিন রহমতের নবী দো জাহানের বাদশা হিজরতের রজনীতে এই গর্তের কিনারা দিয়ে যাবে, তখন নাকি রহমতের নবী তিন দিন তিন রাত বিশ্রাম করবে। কোথায়? কোথায় বিশ্রাম করবে? কোথায়?
গুহার ভিতরে।
কোথায়? সাপ শুনতে পেরে তিনি শত গর্ত করেছে, যেই দরজা অথবা জানালা দিয়া রহমতের নবীকে আগে দেখা যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুর আসতেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।